কষ লেগে যদি এভাবে হাত কালো হয় কেমন লাগে বলো তো? তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, বেশিরভাগ আমি সন্ধ্যাবেলায় ভিডিও শুরু করি, কেন জানি না। আমি সারাদিন কি সময় পাই না, পাই অ্যাকচুয়ালি। তো সন্ধ্যার দিকে একটু স্পেশাল কিছু করা হয়, যার কারণে সন্ধ্যার দিকে আমার ভিডিও করা হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি একটু খোঁজাখুঁজি করছিলাম যে আজকে বাসায় কী আছে, কী রান্না করা যায়। তো পার্সোনালি রুসাফি আমারে বলছিল সে আলু ভাজা খাবে, কারণ নতুন আলু ভাজা তার অনেক প্রিয় সস দিয়ে খেতে। খালি নতুন আলু না, ওর সব আলুই অনেক প্রিয়। তো দেখছিলাম যে আলুর সাথে দেওয়ার মতো কোনো মশলা আছে কিনা বাসায়। বেশিরভাগ আমি দেখা যায় যে সবজি যে মশলাগুলো থাকে ম্যাগির, ওগুলো আমি দেই। তো দেখলাম নাই, যাই হোক, তো এখন এমনিতেই রান্না করব। তো যার জন্য এখানে আমি অনেক মানে লটস অফ আলু কেটে নিয়েছি। তো এই আলুগুলো কাটার সময় কী হয়েছে দেখো যে আমার হাত একদম কষে কালো হয়ে গেছে। মানে আমার এত বিরক্ত লাগে এই জন্য নতুন আলু কাটার সময়। তো রুসাফি আবদার করছে, না বানায় উপায় নাই। তো আলু ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এখানে হচ্ছে আমি এখন ভাজাভাজি করব। তো এগুলো যত নতুন আলু সেহেতু আলাদা করে আর সিদ্ধ করতে হয় না, এগুলো এমনিতেই মাশাল্লাহ হয়ে যায়। আর ফ্রেশ আলু বলতে এগুলো একটু কাটার সময় আমার বিরক্ত লাগে, কেননা কষ লেগে হাত কালো হয়ে যায়, নয়তো কিন্তু নতুন আলু অনেক বেশি মজার। তো রুসাফি তো সবসময় আলু পছন্দ করে, তো আর এগুলো যদি একদম ফ্রেশ ফ্রেশ দেওয়া যায় তাহলে তো ভালোই, কারণ আলু তো অনেক উপকারী একটা জিনিস। তো আজকে আলাদা করে মশলা নাই বাসায়, যার কারণে হচ্ছে আমি এখানে বাসায় যে বেসিক মশলা থাকে সেগুলো দিয়ে ভেজে দিব, আর হালকা একটু সস দিয়ে দিব আর কি। তো এই আলু ভাজাটা বাচ্চারা খেতে চাইলে দেওয়া উচিত, কেননা আলু তো অনেক উপকারী একটা জিনিস, ফাইবার থাকে আলুতে। তো যাই হোক, এখন আমি মশলা টশলা দিয়ে ভালো করে এখন একটু ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার কারণ হচ্ছে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমি প্রথমে একটু লো আঁচে আলুগুলোকে সিদ্ধ করে তারপর একটু হাই হিটে তারপর আলুগুলোকে একদম টান টান করে ফেলবো। আর এটা সস দিয়ে খেতে অনেক বেশি মজা। রুসাফি তো আজকে খেয়েও আমাকে বলছে আমাকে আবার কালকে করে দিবা। তো এইভাবে আলু কেটে আমার বোনের কথা মনে পড়ছে। আমার বোন এভাবে আলু কেটে আলুর দম বানাইতো, সেটা যে কি মজার হইতো, অনেক ইয়ামি ইয়ামি করে খাইতাম। তো যাই হোক, আমার বোনকে অনেক বেশি মিস করি। যাই হোক, আবার দেখা হবে। তো যাই হোক, এখানে হচ্ছে কয়বার যাই হোক যাই হোক বললাম, মানে আমি আমাকে রোস্ট করতে পারবো এত ভুল আমি করি, তো প্রবলেম নাই। তো আমি এখন সস দিয়ে দিব, যার কারণে হচ্ছে এই সসটাই বেশিরভাগ আমাদের বাসায় ইউজ করা হয়। আমি আরও অনেক ব্র্যান্ডের সস এনে খাইছি, কিন্তু এত মজা লাগে না, এটাই মজা লাগে। তো এখানে আমি অল্প করে সস দিয়ে দিয়েছি, কেননা ওরা আবার খাওয়ার সময় সস দিয়ে খাবে। তো যাই হোক, ভালো করে মিশিয়ে নিয়ে দেখতে পাচ্ছ যে আমার অলমোস্ট কিন্তু হয়ে গিয়েছে মানে আলু ভাজাটা। তো রুসাফিয়ার মধ্যে অনেকবার কিন্তু এসে এসে দেখে গিয়েছে যে হয়েছে কিনা। তো ও তো একদম এক্সাইটেড হয়ে যায় সন্ধ্যার দিকে। ও কিন্তু সকালে ঘুম থেকে যদি স্কুল অফ থাকে অনেক লেট করে উঠে, তো সকালে নাস্তা বেশিরভাগই করা হয় না। তো সন্ধ্যা হইলে ও কোনো না কোনো কিছু খেতে চায়। তো যাই হোক, আমি প্রথমে রুসাফিকে বেড়ে দিচ্ছি, তারপর আস্তে আস্তে সবাইকে দিব।
এই যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছে, সস দিয়ে খেতে কতটা মজা লাগবে তারপর ভাবো। তো আমি বেশিরভাগ আলু খেতে পারি না, যদিও আমার অনেক পছন্দের, কেননা আমার একটু অ্যাসিডিটির প্রবলেম হয়। যাই হোক, উপর দিয়ে আমি একটু সস দিয়ে ভালো করে একদম ডেকোরেশন করে দিছি। কি বলে এটাকে আমি জানি না, এভাবে দিলে রোসাফির কাছে ভালো লাগে, ওর কাছে একটু স্পেশাল স্পেশাল মনে হয়, তো এই জন্য এভাবে ওকে দিয়ে দিয়েছি। এখন ওরা আমি দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আব্বুর জন্য, আমার ভাগিনার জন্য, ওদের জন্য বেড়ে নিচ্ছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে ওরা হচ্ছে করিডোরে ব্যাডমিন্টন খেলছে। শীতকালে কিন্তু এই ব্যাডমিন্টন খেলাটা অনেক বেশি জনপ্রিয়, কেননা আমাদের পাশাপাশি হচ্ছে স্টেডিয়াম, ওইখানে রাতের বেলা ছেলেরা খেলাধুলা করে। তো ওরা তো আর বাইরে রাতের বেলা যাওয়া সম্ভব না, যার কারণে হচ্ছে ওরা বাসায় খেলছে করিডোরে। এখানে অনেকটা জায়গা আছে, তো এখানে কিন্তু অনেক ভালোভাবেই খেলা যায়। তো বাচ্চারা খেলছে আর আমি হচ্ছে দেখছি ওদেরকে। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।